খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আরজিকর কাণ্ডে বিরাট মোড়, খুন ধর্ষণের ঘটনায় এবার তলব বাইরের তিন চিকিৎসককে। কারা তারা, কি জানেন? পদ গিয়েছিল আগেই, এবার ডাক্তারিও উঠল লাটে, বাতিল রেজিস্ট্রেশন। জুনিয়র ডাক্তারদের সঙ্গে ফের বৈঠকের আগেই কড়া মুখ্য সচিব, স্বাস্থ্য পূর্ত দফতরকে দ্রুত কাজ শেষের নির্দেশ। সাসপেন্ড আরজিকর কাণ্ডে সিবিআইয়ের হাতে গ্রেফতার টালা থানার ওসি। বাংলাকে ডোবানোর জন্য কেন্দ্রই দায়ী। ইন্দিরার মতো পরিণতি হবে, রাহুলকে হুমকি বিজেপি নেতার। গর্জে উঠল কংগ্রেস আইএনডিআইএ। এক দেশ এক নির্বাচন, মিলল কেন্দ্রীয় অনুমোদন, শীতকালীন অধিবেশনে বিল পেশ। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকরে খুন ও ধর্ষণের ঘটনায় এবার নয়া মোড়। এবার অন্যান্য হাসপাতালের চিকিৎসকদের তলব করল সিবিআই। সেই সূত্রেই বুধবার কলকাতা হার্ট ক্লিনিকের দুই চিকিৎসককে তলব করা হয় সিবিআই দফতরে। জানা গিয়েছে, ওই দুই চিকিৎসকের নাম ডাক্তার কিষাণ প্রধান ও ডাক্তার সুভাষ দাশগুপ্ত। বুধবার তাদের তলব করার পর দুজনেরই বয়ান রেকর্ড করা হয়। শুধু তাই নয়, কলকাতা মেডিকেল কলেজের সুপার অঞ্জন অধিকারীকেও এদিন তলব করা হয়। তার বয়ানও রেকর্ড করে সিবিআই। নয়ই আগস্ট আরজিকরের ঘটনার পর তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের সঙ্গে ফোনে কথা হয়েছিল অঞ্জন অধিকারীর। সেই কল লিস্ট দেখেই তলব করা হয় অঞ্জনবাবুকে। সিবিআই সূত্রে খবর, তাকে জিজ্ঞাসা করা হয় সুদীপ্ত রায়ের সঙ্গে কি কথা হয়, কতক্ষণ কথা হয়, কবে কবে কথা হয়েছে। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, অঞ্জন অধিকারী তাদের জানিয়েছে মাঝে মধ্যে সুদীপ্ত রায় ফোন করেন, কারণ রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তিনি, ফলে ফোনে কথা হয় তার সঙ্গে। এদিকে এই মুহূর্তে সিবিআইয়ের অধীনে প্রেসিডেন্সি জেলে রয়েছে আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার সঞ্জয়। জেলে কি এমন করছে সঞ্জয় জানিয়ে শোরগোল পড়েছে। জেল সূত্রে খবর, সর্বক্ষণ তাকে নজরবন্দি করতে এবার জেলে সিসিটিভি ক্যামেরা বসানো হলো। জেলের পয়লা বাইশ নম্বর ওয়ার্ডের একটি সেলে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। সেলের ভিতর সঞ্জয়ের চব্বিশ ঘন্টার গতিবিধি রেকর্ড করে রাখা হচ্ছে বলে জেল সূত্রে খবর। আগে শুধু দুজন গার্ড ছিল, এবার সিসিটিভি ক্যামেরাও বসানো হলো। সঞ্জয়ের সূত্র ধরেই আরজিকরের ঘটনায় সমাধান সম্ভব হবে বলে মনে করছেন গোয়েন্দারা। তাই তাকে যে কোনো মূল্যে নিরাপদে রাখতে চান তদন্তকারীরা। National medical commission state medical কাউন্সিলকে চিঠি দেওয়ার পর অবশেষে বাতিল হতে চলেছে সন্দ্বীপ ঘোষের রেজিস্ট্রেশন। অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। সূত্রের খবর, বৃহস্পতিবারই এই মর্মে জারি হতে চলেছে নির্দেশিকা। দুর্নীতির অভিযোগের পর খুন ও ধর্ষণের মামলাতেও গ্রেফতার করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দ্বীপ ঘোষকে। তারপর থেকেই রেজিস্ট্রেশন বাতিলের প্রশ্ন ওঠে।
আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই সন্দীপকে শোকজ করা হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে। তখনও সিবিআইয়ের হাতে গ্রেফতার হননি। সন্দীপকে সাসপেন্ড করে আইএমএ, বাতিল করে দেওয়া হয় সদস্য পদও। আইএমএর কলকাতা শাখায় বেশ উল্লেখযোগ্য পদে ছিলেন এই সন্দীপ, দাপটও কিছু কম ছিল না। তবে রেজিস্ট্রেশন বাতিল প্রসঙ্গে রাজ্য মেডিকেল কাউন্সিলের বক্তব্য ছিল, কাউন্সিলের নিয়ম অনুযায়ী যতক্ষণ পর্যন্ত না কেউ দোষী সাব্যস্ত হচ্ছে ততক্ষণ তার রেজিস্ট্রেশন বাতিল করা যায় না। কিন্তু কেউ যদি অবাঞ্ছনীয় কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার জন্য কাউন্সিলের পরিচালন সমিতির বৈঠক ডাকতে হয়, আর সেই বৈঠক ডাকার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত সভাপতি নেবেন। তবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন চিঠি দিয়ে দাবি করে সাতই সেপ্টেম্বর সন্দীপ ঘোষকে শোকজ করেছিল পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। জানতে চাওয়া হয়েছিল কেন রেজিস্ট্রেশন বাতিল করা হবে না, তিন দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছিল। এখনো পর্যন্ত তিনি শোকজের জবাব দেননি। আমরা জানতে চাই তারপরেও কেন সংবিধান মেনে রেজিস্ট্রেশন বাতিল করলেন না। তারপরেই নিজেদের পক্ষ রেখেছিল কাউন্সিল। যদিও এরপরই রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে এই খবর সামনে এসেছে। প্রসঙ্গত, আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পাশাপাশি আর্থিক দুর্নীতির তদন্তও করছে সিবিআই। সেই মামলায় এখনো পর্যন্ত সন্দীপকে গ্রেফতার করা হয়েছে। পরে তাকে ধর্ষণ খুন মামলাতেও গ্রেফতার করা হয়। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থা নিয়ে জরুরি বৈঠক মুখ্য সচিবের। পূর্ত দফতরের সচিব, স্বাস্থ্য দফতরের সচিব ও কয়েকটি এজেন্সিদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব। পূর্ত দফতরের সচিবকে উদ্দেশ্যে মুখ্য সচিব বলেন, দেরি করা যাবে না কাজে, অকারণে ঢিলেমি দেবেন না, দ্রুততার সঙ্গে কাজ করতে হবে এবং সেই কাজ শেষ করতে হবে। তিনি আরও নির্দেশ দেন স্বাস্থ্য সচিবকে রেস্টরুম, টয়লেট এগুলি দ্রুততার সঙ্গে তৈরি করতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডার কপি আপলোড হলে সেগুলি ফলো করতে হবে। স্বাস্থ্য দপ্তরের কাজে আরও গতি আনতে হবে। এখনও যে অ্যাসেসমেন্টগুলো বাকি রয়েছে সেগুলো দ্রুত শেষ করুন। সিসিটিভির কাজ দ্রুত শেষ করতে হবে। দুপুর সাড়ে বারোটা থেকে মুখ্য সচিব নবান্নে এই বৈঠক করেন বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, আজকেই আলোচনা চেয়ে মুখ্য সচিবকে ইতিমধ্যেই ইমেল করেছেন জুনিয়র চিকিৎসকরা, নিরাপত্তা ব্যবস্থা ও পরিকাঠামো ব্যবস্থা নিশ্চিত করতে চেয়ে। ইমেলের উত্তরে তাদের সন্ধে সাড়ে ছটায় আসতে বলা হয়েছে। অন্যদিকে জুনিয়র ডক্টরদের বন্যা পরিস্থিতি মাথায় রেখে কাজে যোগ দেওয়ার আবেদন রাখা হয়েছে। টাস্ক ফোর্সের সদস্যরা বৈঠকে বসবেন। দর্শক, আমরা এই ভিডিওটিতে তিন হাজার লাইক এবং দু হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। সাসপেন্ড সিবিআইয়ের হাতে গ্রেফতার টালা থানার ওসি। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সাসপেন্ড করল কলকাতা পুলিশ। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন অভিজিৎ মণ্ডল। গ্রেফতারির পরে কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা গিয়েছিলেন অভিজিৎ মণ্ডলের বাড়ি। সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার কথা বলেছিলেন তারা। তারপরে এদিন তাকে সাসপেন্ড করা হয়। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় কেন গ্রেফতার করা হয়েছিল সন্দ্বীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে? সিবিআইয়ের দাবি, ইচ্ছাকৃতভাবে দেরিতে মৃত্যু ঘোষণা এবং দেরিতে এফআইআর দায়ের করা হয়েছে। কেন্দ্রীয় এজেন্সির সন্দেহ, এর ফলে নৃশংস অপরাধের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাট হয়েছে। সিবিআইয়ের দাবি, ধৃতদের উদ্দেশ্য ছিল এই ঘটনায় কোনো মূল অভিযুক্ত বা সহ অভিযুক্ত থাকলে তাদের আড়াল করা, সেই জন্যই এই কাজ করা হয়েছে, যা ভারতীয় ন্যায় সংহিতার দুশো আটত্রিশ ধারা, একশো নিরানব্বই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। চিকিৎসককে ধর্ষণ খুনের ধারার সঙ্গে এই ধারাগুলো জুড়ে সন্দ্বীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। এর আগে আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় ধৃত টালা থানার ওসিকে সিজিও কমপ্লেক্স থেকে বের করার সময় বিক্ষোভ দেখানো হয়েছিল। ধৃত ওসি অভিজিৎ মণ্ডলকে জুতো দেখিয়েছিলেন বিক্ষোভকারীরা। উঠেছিল কলকাতা পুলিশ হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, we demand justice slogan. সেদিন সাংবাদিকদের প্রশ্নে মুখে কুলুপ এঁটেছিলেন টালা থানার ওসি। তার বিরুদ্ধে তদন্তে গাফিলতি, এফআইআর করতে দেরি, তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ উঠেছে। সোমবার রাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হয় আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। তারপরেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কলকাতা পুলিশের কমিশনার বদলে দেওয়া হবে, সরানো হবে ডিসি নর্থকেও। সেই ঘোষণা মতোই মঙ্গলবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিনীত গোয়েলকে কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে অন্য পদে এডিজি এসটিএফ করা হয়। কলকাতা পুলিশ কমিশনার পদে বসানো হয়েছে মনোজ ভার্মাকে। ডিসি নর্থকেও অন্যত্র বদলি করা হয়েছে। পুলিশের উচ্চপদস্থ কিছু পদে রদবদল করা হয়েছে। তারপর বুধবার গ্রেফতার হওয়া টালা থানার ওসিকে সাসপেন্ড করা হয়। ডিভিসির ছাড়া জলে বিপর্যস্ত এখনও পর্যন্ত বাঁকুড়ার বারো হাজার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার তিন হাজার, হাওড়া জেলার চার হাজার ও বীরভূম জেলার প্রায় দু হাজার মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। ডিভিসি জল ছাড়ায় প্লাবিত হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমানের একাংশ। নবান্নে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা হয়েছে। আজই বন্যা কবলিত স্থলে সরেজমিনে যান মুখ্যমন্ত্রী। ঘটনাস্থল খতিয়ে দেখার পর মমতা বলেন, ডিভিসির ছাড়া বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা আজ বন্যা কবলিত। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। এত জল এর আগে ছাড়া হয়নি। পরিকল্পিতভাবে বাংলার এই ম্যানমেড বন্যা করা হচ্ছে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছি। মুখ্যমন্ত্রী আরও বলেন, হুগলির পুরশুড়া, গোঘাট, আরামবাগ এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আমি বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেছি। বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেছি। আগামীকাল যাব পাঁশকুড়াতে। তিনি বলেন, বন্যা পীড়িত মানুষদের যে কোনো দরকারে আমাদের সরকার তাদের পাশে আছে। আমি প্রশাসনকে এই সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছি। কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সম্পর্কে বিতর্কিত মন্তব্য বিজেপি নেতার, সেই নিয়ে ফুঁসে উঠল কংগ্রেস। তীব্র প্রতিক্রিয়া জানালেন আইএনডিআই জোটের শরিক তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনও। গোটা ঘটনায় কেন্দ্রীয় হস্তক্ষেপ দাবি করলেন তিনি। কংগ্রেসের তরফে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। সব মিলিয়ে তপ্ত জাতীয় রাজনীতি। রাহুল গান্ধী সম্পর্কে সম্প্রতি বিতর্কিত মন্তব্য করেন বিজেপি নেতা তরবিন্দর সিংহ মারওয়া।
গত এগারোই সেপ্টেম্বর তাকে বলতে শোনা যায়, নিজের আচরণ শুধরে নিন রাহুল, নইলে ঠাকুমার মতোই পরিণতি হবে। দশ নম্বর জনপথে রাহুলের বাসভবনের সামনেই এই মন্তব্য করেন তারবিন্দর। রাহুলকে তুইতুকারি করেই এমন হুঁশিয়ারি দিতে শোনা যায় তাকে। কংগ্রেসের তরফে ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। পাশাপাশি তুঘলক রোড থানায় অভিযোগ দায়ের করেন কংগ্রেসের কোষাধ্যক্ষ তথা সাধারণ সম্পাদক অজয় মাকেন। তার কথায়, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তারপরও এমন হুমকি দেওয়া হচ্ছে। ভারতের রাজনীতি এর থেকে নিচে যেতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। কেন দলের নেতার বিরুদ্ধে বিজেপি পদক্ষেপ করছে না প্রশ্ন তোলেন। মাকেনের কথায়, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি সংখ্যালঘুদের জন্য সরব রাহুল, তাই বিজেপি ওর কথা পছন্দ নয়, সেই কারণেই হুমকি দেওয়া হচ্ছে। আমিও বলে রাখছি, আমরা কংগ্রেস, আমাদের এভাবে ভয় দেখানো যাবে না, মাথা নত করব না আমরা। কংগ্রেসের দাবি, সরাসরি রাহুলকে খুনের হুমকি দিয়েছেন বিজেপি নেতা। শুধু তরবিন্দারই নন, সম্প্রতি রাহুলকে হুমকি দিতে শোনা যায় শিবসেনা বিধায়ক সঞ্জয় গায়কোয়াড়কেও। রাহুলের জিভ কেটে আনতে পারলে এগারো লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে বলে ঘোষণা করেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিংহ বিট্টু রাহুলকে দেশের এক নম্বর জঙ্গি বলে উল্লেখ করেন। মাকেনের মতে, অশান্তি তৈরি করতে, হিংসায় উস্কানি যোগাতে এবং শান্তিভঙ্গ করতেই এমন মন্তব্য করা হচ্ছে লাগাতার। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে স্ট্যালিন সোশ্যাল মিডিয়ায় লেখেন, রাহুল গান্ধীকে বিজেপির নেতারা হুমকি দেওয়ার খবরে আমি স্তম্ভিত। বলা হয়েছে ঠাকুমার মতো পরিণতি হবে। শিন্ডে সেনা বিধায়ক আবার জীবের উপর পুরস্কারও ঘোষণা করেছেন। আসলে আমার ভাই রাহুলের ব্যক্তিত্বে এবং ওর উপর মানুষের যে সমর্থন, তাতে অস্থির হয়ে উঠেছেন অনেকেই, তাই এত হুমকি। বিরোধী দলনেতার নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে যেখানে অবিলম্বে পদক্ষেপ করা উচিত কেন্দ্রের। গণতন্ত্রে হুমকি, হিংসার কোনো জায়গা নেই। এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেও। এক দেশ এক নির্বাচন নিয়ে আরও এক ধাপ এগোল কেন্দ্র। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেল এক দেশ এক নির্বাচন প্রস্তাব। এই প্রস্তাবের আওতায় লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন একই সঙ্গে সম্পন্ন করার কথা বলা হয়েছে। সংসদের শীতকালীন অধিবেশনে এই প্রস্তাব বিলের আকারে পেশ করা হবে। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে এক দেশ এক নির্বাচন নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছিল দ্বিতীয় মোদী সরকারের আমলে। একসঙ্গে সব নির্বাচন করানোর ক্ষেত্রে কি কি পদক্ষেপ জরুরি তা খতিয়ে দেখতেও বলা হয়েছিল। এবছর মার্চ মাসে সেখান থেকে এ নিয়ে রিপোর্ট জমা পড়ে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। বুধবার সেই নিয়ে এগোনোয় অনুমোদন মেলে। এক দেশ এক নির্বাচন নিয়ে গত কয়েক সপ্তাহ ধরেই বিজেপির তরফে তৎপরতা চোখে পড়ছিল। এমনকি এবছর স্বাধীনতা দিবসের ভাষণেও বিষয়টির উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশে অবিলম্বে এক দেশ এক নির্বাচন চালু হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছিলেন তিনি। তার যুক্তি ছিল, দফায় দফায় নির্বাচনে উন্নয়ন বাধাপ্রাপ্ত হচ্ছে। এরপর চলতি সপ্তাহের শুরুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দেন, বর্তমান মোদী সরকারের আমলেই এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হবে। লোকসভা নির্বাচনের সঙ্গে প্রথম ধাপে বিধানসভা নির্বাচন এবং দ্বিতীয় ধাপে একশো দিনের মধ্যে পৌরসভা বা পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করাই লক্ষ্য কেন্দ্রীয় সরকারের। সেই লক্ষ্যে এক দেশ এক নির্বাচন নীতির প্রস্তাব এনেছে তারা।
রামনাথ নেতৃত্বাধীন কমিটি যে রিপোর্ট দেয় তাতে প্রথম ধাপে লোকসভা নির্বাচনের সঙ্গে রাজ্য বিধানসভা নির্বাচনগুলি সেরে ফেলার এবং পরবর্তী একশো দিনের মধ্যে পৌরসভা, পঞ্চায়েত স্তরের রাজ্যের স্থানীয় নির্বাচন সেরে ফেলার সুপারিশ করা হয়। এতে অহেতুক খরচ বন্ধ হবে, দেশের শাসন কার্যে বিবর্তন ঘটবে এবং দেশ লক্ষ্য পূরণের পথে এগোতে পারবে বলেই জানানো হয়। বর্তমানে দেশে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন পৃথকভাবে সম্পন্ন হয়। এক সরকারের কার্যকালের মেয়াদ পূর্ণ হলে বা কোনো কারণে নির্বাচিত সরকারের পতন ঘটলে পুনরায় হয় নির্বাচন। একসঙ্গে দেশের সব নির্বাচনের সপক্ষে আগাগোড়া সওয়াল করে আসছেন মোদী। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে বিজেপি নির্বাচনী ইস্তাহারেও এক দেশ এক নির্বাচনের প্রতিশ্রুতি ছিল, যদিও এর বিরোধিতা করেছেন বিরোধীরা। তাদের দাবি, এক দেশ এক নির্বাচন চালু হলে রাজ্যের স্থানীয় সমস্যাগুলি উপেক্ষিত থেকে যাবে। একসঙ্গে সব নির্বাচন হলে বড় দলগুলি যে পরিমাণ অর্থ খরচ করবে তার সামনে মাথা তুলে দাঁড়াতেই পারবে না ছোট দলগুলি। পাশাপাশি নির্বাচনের পরপর সরকার পড়ে গেলে কি ঘটবে সেই নিয়ে বিকল্প ব্যবস্থার উল্লেখ নেই বলেও দাবি বিরোধীদের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এক দেশ এক নির্বাচন করানোর প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। কেন্দ্রকে সেই নিয়ে চিঠিও দেন তিনি। তার দাবি, এই নীতি চালু হলে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই নীতি ভারতীয় সংবিধানের পরিপন্থী। মমতা প্রশ্ন করেন, এক দেশ ধারণাটা কি? ভারতীয় সংবিধান কি এক দেশ এক সরকার নীতিতে চলে? কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য বিরোধী দলগুলিও এক দেশ এক নির্বাচন নীতিকে অগণতান্ত্রিক বলে উল্লেখ করেন। শুধু তাই নয়, এক দেশ এক নির্বাচন নিয়ে রিপোর্ট তৈরি করতে যে কমিটি গঠন করা হয় সেই নিয়েও প্রশ্ন ওঠে। কোবিন্দ ছাড়াও এই কমিটিতে ছিলেন শাহ, রাজ্যসভার প্রাক্তন বিরোধী দলনেতা গোলাম নবী আজাদ, অর্থ কমিশনের প্রাক্তন chairman N K Singh, Lok Sabha secretary general Subhash C Kashyap, বর্ষিয়ান আইনজীবী হরিশ সালভে, ভিজিল্যান্স কমিশনের প্রাক্তন প্রধান সঞ্জয় কোঠারি, যারা মোটামুটিভাবে বিজেপি ঘনিষ্ঠ বলেই পরিচিত। ফলে বিশেষ একটি দলের রাজনৈতিক স্বার্থ মাথায় রেখেই এই নীতি আনতে এত তৎপরতা বলে অভিযোগ করেন বিরোধীরা। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।